জি, প্রশাসনিক অনুমতি আমাদের হয়েছে, আর প্রশাসনিক অনুমতি হয়েছে এবং প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবে বলে আশ্বাস দিয়েছে। দেখুন, আমাদের এই প্রোগ্রামটা শান্তিপূর্ণ একটা প্রোগ্রাম এবং শান্তিপূর্ণভাবেই সমাপ্ত হবে। আমাদের এখানে বোরকা পরে আসার কোনো রেস্ট্রিকশন নেই, সবাই স্বাভাবিকভাবে আসবে। এবং আমাদের উদ্দেশ্য হলো গাজা এবং ভারত সহ যে সকল জায়গায় মুসলমানরা নির্যাতিত, গাজার কথা তো আমরা সকলেই জানি, সেই মুসলমানদের পক্ষে, মানে মজলুমদের পক্ষে, জালিমদের বিপক্ষে আমাদের এই অবস্থান। সংহতি সমাবেশ আমাদের এটা, আমরা সংহতি জানাবো ফিলিস্তিনের গাজার মুসলমানদের প্রতি, ইন্ডিয়ার নির্যাতিত মুসলমানদের প্রতি। এবং আমাদের এখানে আমরা আশা করছি শান্তিপূর্ণ হবে, সিকিউরিটি কোনো সমস্যা নেই, যারা আসবে তাদের জন্য নেই, এবং আমরা আশা করছি সরকারের কাছেও নেই। কারণ আপনারা জানেন আমাদের এই প্রোগ্রামটি মূলত সারা বাংলাদেশে পীর মাশায়েখ যারা আছেন, খানেকার সাজ্জাদ নশীন যারা আছেন, পীর বুজুর্গ যাদেরকে আমরা বলি, খানেকাগুলোর পক্ষ থেকে আমাদের এই প্রোগ্রাম। এখানে কোনো রাজনৈতিক সংশ্লেষ আমাদের নেই, কোনো রাজনৈতিক দলের কোনো সম্পৃক্ততা নেই, এটা সবার জন্য উন্মুক্ত। তো আমরা সেই জন্য এখানে কোনো রেস্ট্রিকশন নেই। কালেমার স্লোগান হবে, নারে তাকবীরের স্লোগান হবে, নারে রেসালাতের স্লোগান হবে, ফিলিস্তিন এবং মজলুম মানুষের পক্ষে স্লোগান হবে।
আপনাদের অরাজনৈতিক প্রোগ্রাম, কিন্তু যদি কোনো রাজনৈতিক দলের নেতারা সংহতি জানিয়ে আপনাদের এখানে আসতে চায়, সেক্ষেত্রে তারা আসতে পারবে?
সেটা উন্মুক্ত। তবে আমরা আমাদের যেই বাংলাদেশের যেই বর্তমান যে প্রেক্ষাপটে, সেই প্রেক্ষাপটে আমরা জুলাই আন্দোলনের যে চেতনা, সেই চেতনাটাকে আমরা ধারণ করি এবং এটাকে আমরা সামনে রাখি। সুতরাং এটার সাথে সঙ্গতি অসঙ্গতি নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা।
হুজুর, আপনার সর্বশেষ গোলাপবাগকে প্রশাসনিক অনুমতিটা পাইছেন কিনা?
ধন্যবাদ। জি, প্রশাসনিক অনুমতি আমাদের হয়েছে, হয়েছে আর প্রশাসনিক অনুমতি হয়েছে এবং প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবে বলে আশ্বাস দিয়েছে।